চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে গিয়ে না খেলার কথা জানিয়ে দিয়েছে ভারতীয় বোর্ড সেই প্রসঙ্গে আরো একবার নিজেদের অনর মনোভাব জানিয়ে দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতের সমস্যা মেটাতে উদ্যোগী হয়েছে তারা তবে হাইব্রিড মডেলে এখনো খেলতে চাইছে না তারা ফলে ভারতের অংশ গ্রহণ নিয়ে সমস্যা এখনো ঝুলেই রয়েছে ভারতীয় বোর্ড চাইছে এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অন্য দেশে ম্যাচ খেলতে অর্থাৎ হাইব্রিড মডেলে খেলতে তবে পাকিস্তান বোর্ড চায় সব ম্যাচ সে দেশেই হোক এদিন পিসিবি প্রধান বলেছেন যদি পাকিস্তানে দল পাঠানো নিয়ে ভারতের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সঙ্গে সরাসরি কথা বলুক আমরা সেই সমস্যা মিটিয়ে দেব পাকিস্তানে আসতে ভারতের কোনো সমস্যা থাকার কথা নয় নাকভি জানিয়েছেন ভারতে না আসার সিদ্ধান্তের ব্যাখ্যা চেয়ে আইসিসি কে পাঠিয়ে চিঠি পাঠিয়েছে পিসিবি সেই চিঠির উত্তর এখনো পাননি তারা বলেছেন আমরা সরাসরি আইসিসির সঙ্গে কথা বলেছি ওদের থেকে উত্তর চেয়েছি এখনো সেটা পাইনি জয় শাহ আইসিসির চেয়ারম্যানের দায়িত্ব নিলে তার সঙ্গে কি কথা বলবেন দেখবির উত্তর এভাবে হয় না প্রতিটা বোর্ড নিজেদের বিশ্বাসযোগ্যতা বাঁচিয়ে রাখার কারণ ওরা সব দেশের প্রতিনিধি রাজনীতি এবং ক্রিকেট একসঙ্গে না খেলার অনুরোধ আবারও করেছেন নকভি বলেছেন খেলাধুলো এবং রাজনীতি দুটো আলাদা আমি চাই না কোনো দেশ সেটাকে মিশিয়ে ফেলুক আশা রাখছি ভারত আসবে ট্রফিতে পাকিস্তানে গিয়ে না খেলার কথা আইসিসিকে জানিয়ে দিয়েছে ভারতীয় বোর্ড সেই প্রসঙ্গে আরও একবার নিজেদের অনর মনোভাব জানিয়ে দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতের সমস্যা মেটাতে উদ্যোগী হয়েছে তারা তবে হাইব্রিড মডেলে এখনও খেলতে চাইছে না তারা ফলে ভারতের অংশ গ্রহণ নিয়ে সমস্যা এখনও ঝুলেই রয়েছে ভারতীয় বোর্ড চাইছে এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অন্য দেশে ম্যাচ খেলতে অর্থাৎ হাইব্রিড মডেলে খেলতে তবে পাকিস্তান বোর্ড চায় সব ম্যাচ সেদেশেই হোক এদিন বিসিবি প্রধান মাসিম নকভি বলেছেন যদি পাকিস্তানের দল পাঠানো নিয়ে ভারতের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সঙ্গে সরাসরি কথা বলুক আমরা সেই সমস্যা মিটিয়ে দেব পাকিস্তানে আসতে ভারতের কোনো সমস্যা থাকার কথা নয় নাকভি জানিয়েছেন ভারতে না আসার সিদ্ধান্তের ব্যাখ্যা চেয়ে আইসিসি কে পাঠিয়ে চিঠি পাঠিয়েছে পিসিবি সেই চিঠির উত্তর এখনও পাননি তারা বলেছেন আমরা সরাসরি আইসিসির সঙ্গে কথা বলেছি ওদের থেকে উত্তর চেয়েছি এখনও সেটা পাইনি জয় শাহ আইসিসির চেয়ারম্যানের দায়িত্ব নিলে তার সঙ্গে কি কথা বলবেন দেখবির উত্তর এভাবে হয় না প্রতিটা বোর্ড স্বাধীন তাদের নিজস্ব মত রয়েছে আইসিসির উচিত নিজেদের বিশ্বাসযোগ্যতা বাঁচিয়ে রাখা কারণ ওরা সব দেশের প্রতিনিধি রাজনীতি এবং ক্রিকেট একসঙ্গে না খেলার অনুরোধ আবারও করেছেন নাকভি বলেছেন খেলাধুলো এবং রাজনীতি দুটো আলাদা আমি চাই না কোনো দেশ সেটাকে মিশিয়ে ফেলুক আশা রাখছি ভারত আসবে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাকিস্তানে গিয়ে না খেলার কথা আইসিসিকে জানিয়ে দিয়েছে ভারতীয় বোর্ড সেই প্রসঙ্গে আরো একবার নিজেদের অনর মনোভাব জানিয়ে দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতের সমস্যা মেটাতে উদ্যোগী হয়েছে তারা তবে হাইব্রিড মডেলে এখনও খেলতে চাইছে না তারা ফলে ভারতের অংশ গ্রহণ নিয়ে সমস্যা এখনও ঝুলেই রয়েছে ভারতীয় বোর্ড চাইছে এশিয়া কাপের মতো চ্যাম্পিয়ন্স ট্রফিতেও অন্য দেশে ম্যাচ খেলতে অর্থাৎ হাইব্রিড মডেলে খেলতে তবে পাকিস্তান বোর্ড চায় সব ম্যাচ সেদেশেই হোক এদিন পিসিবি প্রধান মাসিন নাকভি বলেছেন যদি পাকিস্তানের দল পাঠানো নিয়ে ভারতের কোনো সমস্যা থাকে তাহলে আমাদের সঙ্গে সরাসরি কথা বলুক আমরা সেই সমস্যা মিটিয়ে পাকিস্তানে আসতে ভারতের কোনো সমস্যা থাকার কথা নয় জানিয়েছেন ভারতে না আসার সিদ্ধান্তের ব্যাখ্যা চেয়ে আইসিসিকে পাঠিয়ে চিঠি পাঠিয়েছে পিসিবি সেই চিঠির উত্তর এখনো পাননি তারা বলেছেন আমরা সরাসরি আইসিসির সঙ্গে কথা বলেছি ওদের থেকে উত্তর চেয়েছি এখনও সেটা পাইনি জয় শাহ আইসিসি চেয়ারম্যানের দায়িত্ব নিলে তার সঙ্গে কি কথা বলবেন দেখবির উত্তর এভাবে হয় না প্রতিটা বোর্ড স্বাধীন তাদের নিজস্ব মত রয়েছে আইসিসির উচিত নিজেদের বিশ্বাসযোগ্যতা বাঁচিয়ে রাখা কারণ ওরা সব দেশের প্রতিনিধি রাজনীতি এবং ক্রিকেট একসঙ্গে না খেলার অনুরোধ আবারও করেছেন নাকভি বলেছেন খেলাধুলো এবং রাজনীতি দুটো আলাদা আমি চাই না কোনো দেশ সেটাকে মিশিয়ে ফেলুক আশা রাখছি ভারত আসবে পাকিস্তান